তাহলে এটা কত?
22,
3822। 22কে আমরা ভাগ করবো কত দিয়ে?
42,
42 দিয়ে। যেটাকে আমরা ভাগ করি সেই সংখ্যাটার নাম হচ্ছে ভাজ্য, যেটা দিয়ে ভাগ করি
5,
তাহলে আমরা ভাগ করবো কাকে?
22,
3822 কে। এটার নাম কি?
3000,
ভাজ্য। এটার নাম কি?
12,
ভাজক। 42 দিয়ে ভাগ করবো, অর্থাৎ ভাজক হচ্ছে 42 আর ভাজ্য হচ্ছে 3822।
22,
তাহলে 3822 কে আমরা কত দিয়ে ভাগ করব? 42 দিয়ে।
42,
যদি আমরা ভাগ করতে চাই তাহলে আমরা এভাবে লিখে ফেলবো 42। ভাগফলটা কোথায় লিখবো বলতো? আমরা আগে অনেক সময় পাশেও লিখতাম, কিন্তু এখন সিস্টেম কোথায়? উপরে। আন্তর্জাতিকভাবে কোথায় লেখা হয়? উপরে। তাই সবাই ভাগফলটা উপরে লিখবে। প্রথমে একটু সবাই একটু খেয়াল করো, আমরা কত দিয়ে ভাগ করবো বলছি?
42,
42 দিয়ে। প্রথমে আমাদেরকে চিন্তা করতে হবে এক সংখ্যা নিলে ভাগ যাচ্ছে?
না,
কেন যাচ্ছে না? কারণ 42 অপেক্ষা বাইশের যে সংখ্যাটা আমরা নিয়েছি সেটি ছোট, ছোট হলে আমাদের ভাগ করা যাবে না, যাবে তবে দশমিক আসবে, এগুলোতে আমরা যাব না আর কি। তাহলে দুই সংখ্যা নিলাম, কত হইল?
38,
38। কত? 3 10 38। তাও কি ভাগ করা যাচ্ছে?
না,
যদি 42-এর সমান হতো তাহলে আমরা ভাগ করতে পারতাম, একবার যেত। যেহেতু ছোট তাহলে আমরা আরো একটা সংখ্যা নিচ্ছি এখান থেকে। কয়টা? এখন কয়টা নিলাম?
তিনটা,
তিনটা অঙ্ক, সংখ্যা না, কয়টা অঙ্ক নিয়েছি?
তিনটা,
পুরোটা মিলে একটা সংখ্যা। অঙ্ক কয়টা?
তিনটা,
একটা, দুইটা, তিনটা, চারটা। সেখান থেকে আমরা নিয়েছি কয়টা?
তিনটা,
তিনটা। তিনটায় কত হচ্ছে? 382। এখন কি ভাগ করতে পারবো?
জি,
এখন আমরা মনে করো নামতা 42-এর জানি, জানি না। অনেকেই আমরা 42-এর নামতা শিখছি না।
না,
কিভাবে করবো একটা কৌশল আমাদেরকে জানতে হবে। আমরা এটাকে আপাতত 42 মনে করছি না, দুই কমায় রাখলাম, দুইটাকে সাইড করে রাখো আপাতত মনে মনে আর কি। তাহলে এটা কত হয়? 40।
40,
40 করে করে হিসাব করে করে এই যে 382 এখানে যাওয়ার চেষ্টা করবো আমরা, কেমন? তাহলে 40, 2 40 কত? 80।
80,
তাহলে একেবারে 60 40 কত? 80 80 160, 80 80 কত?
80,
160। 45 কত? আরো 60 যোগ করো, 200। আর 46 কত? 240। 47 কত? 280। 48 কত? 280-র সাথে আবার 40 যোগ করো, 320। 49 কত? আবার 40 যোগ করো, 320-এর সাথে 360। আমরা কয়বার 40 নিয়েছি? 9 বার। কয়বার?
9,
9 বার আমরা 40কে নিয়েছি, তাই না? কমায় রাখছিলাম কত?
2,
9 40-এ কত পাওয়া গেছিল? 9 40-এ কত? 360। তাহলে এদিকে কমায় রাখলাম কত?
তাহলে কয়বার কম হয়েছে দুইটা? 9 বার যেহেতু এটাকে নিয়েছি, তাহলে 9 বার কম পড়ছে না 2? তাহলে 9 বার যেহেতু 2 কম পড়ছে, 9 বারে 2 কত কত হয়? 9 দুগুণে 18। তাহলে ওখানে 360 এবং 18 যোগ করে ফেলো এবার, 70 78, তার মানে কত? 378। তাহলে আমরা এখানে 9 বার দিলে 300 কত পাওয়া যাচ্ছে? 78। তোমাদের যদি একটু সন্দেহ লাগে তোমরা কি করবে জানো? বা 42কে 9 দ্বারা গুণ করে ফেলবে। 9 দুগুণে 18, 8, হাতে আছে 1, 4 নং 36, 36 রেখে 37, মিলছে?
জি।
কখনো 9 বারের বেশি যাবে না, এটা মাথায় রাখবে, কেমন? সর্বোচ্চ কয়বার যাওয়া যায়? 9 বার। সর্বোচ্চ কয়বার? 9 বার। 10 বার কখনো হবে না, হলে সর্বোচ্চ 9 বার হবে, যেহেতু আমরা সর্বোচ্চতেই চলে গেছি, তাই না? আমরা যদি একবার বাড়াই কত বাড়বে? 42 বেড়ে যাবে। এখানে 42-এর জায়গা আছে আর নেই। তাহলে এক দাম নাও কত? 12। 12 থেকে 8 চলে গেলে কত হয়? 4। এটা হয়ে গেছে 7। 7 থেকে 7 চলে গেলে 0, 3 থেকে 3 চলে গেলে 0। যেহেতু আগের দুটোই শূন্য হচ্ছে, আগের শূন্যের মূল্য আছে নেই, সুতরাং আমরা আর এই শূন্যগুলো লিখছি না।
না।
এবার আমরা যে দুইকে ভাগ করছিলাম, এই দুইটাকে ভাগ করা হয়নি, তাই এটাকে এখানে নামাতে হবে, হবে না?
জি।
তাহলে এখন কত পাওয়া গেছে?
42।
42। তাহলে 42কে 42 দিয়ে ভাগ করা যায়? যাবে তো। কয়বার?
একবার।
একবার। 42 গুণে 42।
42।
তাহলে 42 থেকে 42 চলে গেলে কত হয়? 0। তাহলে নির্ণীয় ভাগফল কত পাওয়া গেছে বলো? ভাগফল কত? ওই উপরেরটা হচ্ছে ভাগফল 91।
71। 91।
যেহেতু আমাদের ভাগশেষ 0, তাই এখানে ভাগশেষ লেখার দরকার নেই। পারবে এটা?
জি।
ঠিক আছে, তাহলে আমরা পরের অঙ্কটা করছি। এবার দেখো, তাহলে আমরা 3432 কে 66 দ্বারা ভাগ করবো। ভাজ্য হচ্ছে 3432 আর ভাজক হচ্ছে 66।
32।
আমরা সবসময় কাকে দিয়ে ভাগ করি? ভাজক দিয়ে ভাগ করে। সবাই একটু মনোযোগ দাও, তাহলে একটু খেয়াল করো, 66 দ্বারা এটাকে ভাগ করবো। আবারও এক অঙ্ক নিলে ভাগ যাচ্ছে? যাচ্ছে না।
না।
যারা ভাগ বুঝো না তারা একটু মনোযোগ দাও। এক অঙ্ক নিলে যাচ্ছে? যাচ্ছে না।
না।
আমরা ভাগ করবো 66 দিয়ে, মিনিমাম 66-র সমান হতে হবে, আর নইলে 66 কি হতে হবে? বড়। ছোট হলে ভাগ করতে পারবে না। তাহলে আরো এক অঙ্ক নিলাম, ভাগ করা যাচ্ছে?
না।
আর এক অঙ্ক নিলাম, ভাগ করা যাচ্ছে?
জি।
যাচ্ছে। এখন কত হইল? 343। আমরা এটা এখনো নিলাম না। 343টা আমরা 60 দ্বারা ভাগ করলে আমরা তো আর সরি 66 দ্বারা ভাগ করবো, তাই না? 66 তো আমরা নামাতা শিখি নাই, আমরা আপাতত 6কে রেখে দিলাম মনে মনে। তাহলে এটা হলো কত? 60। 60 না?
60 60 করে এটার মধ্যে হিসাব করে যায় 343 পর্যন্ত। 60 60 কত? 120। তাহলে একেবারে 4 60-এ চলে যায় 240 না? 5 60-এ কত হবে? 300। এখানে আছে কত? 343। তাহলে যেহেতু আমরা 5টা 60 নিছি 300 পাওয়া গেছে, তাই না? এখানে আমরা কয়বার 6 করে কম নিলাম?
পাঁচটা।
5টা 6 কম নিছি না?
জি।
তাহলে 500 কত হয়? 530।
জি।
500 কত?
30।
30। ওদিকে কত হয়েছে? 300।
300।
তাহলে 300-র সাথে 30 যোগ করলে কত হয়?
330।
330। এখানে আছে কত? 343। আর কি বাড়ানো যাবে? তাহলে এখন কয়বার দেওয়া গেছে? 5বার। 5বারে কত পাওয়া গেছে? 330। যদি তোমরা মনে করো যে আমাদের একটু কনফিউশন লাগতেছে, হ্যাঁ, তাহলে আমরা এটাকে কি করতে পারবো? গুণ করে দেখতে পারবো ঠিক আছে কিনা। আমরা তো ঠিক লিখছি, তারপরে একটু কনফার্ম হওয়ার জন্য কি করবে? এটা এটা গুণ করে দেখবে যে এটা আসে কিনা। 500 কত? 30। হাতে কত? 3। 530, 30 আর 3 33 মিলছে কিনা বরাবর?
জি।
আমাদের হিসাব ঠিক আছে?
জি।
তাহলে আমরা যদি নামতা পড়তে যাইতাম অনেক কষ্ট হতো না, বা বারবার গুণ করতে হতো। এসব কাজ বাদ দিয়ে এইভাবে সিস্টেমে করা যাবে। যাকে ভাগ করছো তার থেকে বিয়োগ করো। 0 থেকে 3 বিয়োগ করলে কত হয়?
3।
4 থেকে 3 বিয়োগ করলে কত?
1।
3 থেকে 3 চলে গেলে 0, আগে 0 মূল্য নেই। তাহলে আমরা তো এই দুইকে ভাগ করি নাই, করছিলাম?
না।
তাহলে এই দুইটাকে এখানে নামাই, কত হয়েছে?
32।
132। 132-এর মধ্যে এই 66 কয়বার যায় একটু দেখি। 60 60 নাম আবারও 60 60 কত? 120। এদিকে আছে 6 6 12, 20-এর সাথে 12 যোগ করলে 132, এরকম না? তাহলে কয়বার গেছে? দুইবার। বরাবর মিলে গেছে না?
জি।
তাহলে সুতরাং নির্ণীয় ভাগফল কত? ভাগফল হচ্ছে 52। বুঝতে পারছো তোমরা? সহজ না কঠিন?
সহজ।
ঠিক আছে, আমরা।